মাধ্যমিক দেওয়ার পরে তোমরা এতদিন অনেকেই হয়তো অপেক্ষায় ছিলে যে কিভাবে তোমাদের সময়কার সিলেবাসটা হবে, অর্থাৎ কিভাবে কোন সিলেবাসে তোমরা হচ্ছে পড়াশোনাটা শুরু করবে, তোমাদের সময় পরীক্ষার সিস্টেমটা কীরকম হবে, এটা নিয়ে মোটামুটি অনেক আগে থেকেই লেখালেখি অনেকটাই তোমরা জানো। আজকের যে ভিডিওতে তোমরা কিন্তু পরিষ্কার হবে সিস্টেমটা কি, কিভাবে তোমরা পরীক্ষা দিবে, কত সময় পাবে, সিলেবাসটা কি অর্থাৎ, এবং পরীক্ষার টাইপগুলো কীরকম হবে, কোয়েশ্চেন টাইপ কীরকম হবে, কতটা বেশি পড়তে হবে না কতটা কম পড়তে হবে, রাইটিং স্কিলের ধরন কোনটা পাল্টাচ্ছে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে পাবে। একটু মন দিয়ে ভালোভাবে দেখো, তোমাদেরকে তোমাদের মতো করে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি। দেখো, প্রথমত তোমাদের যে দুটো পরীক্ষা, মানে যে ইলেভেনের যে পরীক্ষাটা, সেটা দুটো সেমিস্টার হবে, এবং টুয়েলভে তোমরা যখন উঠবে, অর্থাৎ তোমরা যখন উচ্চ মাধ্যমিক দেবে তখনও দুটো সেমিস্টার হবে। অর্থাৎ ইলেভেনে যেহেতু তোমরা ইলেভেনে মানে সামনের বছর তোমরা ইলেভেনে পড়বে, এই বছর তোমরা ইলেভেনে পড়বে, ইলেভেনের যে সিস্টেমটা সিলেবাসটা তোমাদেরকে আগে বোঝাচ্ছি, এবং টুয়েলভে যখন আসবে তার আগেই তোমরা ভিডিও পেয়ে যাবে কিভাবে তোমরা পড়াশোনা করবে, সিলেবাস কী হবে, পরীক্ষার সিস্টেম কী হবে। আপাতত ইলেভেনে দুটো হচ্ছে সেমিস্টার, টুয়েলভে দুটো সেমিস্টার হচ্ছে। দেখো, ইলেভেনের যে সেমিস্টার ওয়ানটা, সেখানে তোমরা যে টাইমটা, কোন সময় এই পরীক্ষাটা হবে, এই সময়টা হচ্ছে নভেম্বর মাসে তোমাদের কিন্তু পরীক্ষাটা এখানে দেবে তোমরা, অর্থাৎ নভেম্বরে দেবে এবং এটা যে যার স্কুলেই দেবে, এবং এর টাইপটা হচ্ছে এমসিকিউ টাইপ। অর্থাৎ তোমরা এমসিকিউ টাইপ পরীক্ষা ইতিমধ্যে তোমরা অনেকে হয়তো দিয়েছো, সেই এমসিকিউ টাইপ অর্থাৎ এই রকম চারটা গোল থাকবে, যে কোনো একটা নিয়ে লেড বা বল পেন দিয়ে তোমাদেরকে অপশানগুলো কালো করতে হবে এবং সেটা কম্পিউটারের দ্বারা মানে খাতাটা দেখা হবে। এবার এই যে ডিউরেশন, ডিউরেশন মানে তোমরা কতক্ষণ ধরে, মানে এই যে হচ্ছে পরীক্ষাটা তোমরা কতক্ষণ দেবে এবং নাম্বারটা কত থাকবে। টোটাল নাম্বারটা এখানে থাকবে 40 নাম্বার, এবং সেই টাইমটা তোমরা পাবে 1 ঘন্টা 30 মিনিট তোমরা পাবে, 1 ঘন্টা 30 নাম্বার পাবে টোটাল 40 নাম্বার কোশ্চেনে, এবং সম্পূর্ণ টাইপটা প্রথমে এমসিকিউ। কিন্তু এমসিকিউ মানেই এই নয় কিন্তু পড়তে হবে অনেক বেশি, সেটা আমি সিলেবাসটা যখন তোমার সঙ্গে এর পরের ধাপে যখন আলোচনা করব তখন কিন্তু বুঝতে পারবে। এবারে কোন বিভাগ থেকে কত নাম্বার করে থাকবে মনে রাখবে, এই প্রোজ সেকশান থেকে তোমরা 10টা এমসিকিউ পাবে প্রোজ সেকশান থেকে, ভার্স অর্থাৎ পোয়েম সেকশান থেকেও তোমরা 10 নাম্বার পাবে, র্যাপিড রিডার যেখানে শেক্সপিয়ারের লেখা 5টা নাটক ছিল আগের সিলেবাসে, এবছর মানে তোমরা যখন পড়ছো তখন 3টে তার মধ্যে দিয়েছে, সেটা কি কি আমি বলছি আলোচনা অবশ্যই করব আমি।
এখানেও 10 পাবে। এবং টেক্সচুয়াল গ্রামার থেকে 5 নাম্বার এবং রিডিং কম্প্রিহেনশান অর্থাৎ আনসিন একটা দেবে, সেখান থেকে কোয়েশ্চেন দেবে, তার অপশান থাকবে, শুধু তোমরা ওই গোল মানে এইটাকে ব্ল্যাঙ্কটাকে ভরবে বা টিক চিহ্ন যেটা হোক থাকবে। তাহলে টোটাল এটা দেখো 10 10 20 10 30 10 40 নাম্বার। এই 40 নাম্বার পরীক্ষা দেওয়ার জন্যে তোমরা পাবে 1.5 ঘন্টা। পরীক্ষাটা হবে নভেম্বর মাসে এবং টাইপটা সম্পূর্ণ এমসিকিউ। এটা তোমাদের ফার্স্ট সেমিস্টার গেল। এবারে চলো আমরা সেকেন্ড সেমিস্টারটা কি হচ্ছে না, সেকেন্ড সেমিস্টারটা তোমাদের টাইমটা হচ্ছে মার্চ মাস। এই মার্চ মাসে এসে তোমাদের সেকেন্ড সেমিস্টারটা হবে এবং এর ডিউরেশনটা একই রকম, এখানেও তোমরা পাবে 1 ঘন্টা 30 মিনিট। কিন্তু যেটা আগে থেকেই বলে দেই, যেটা তোমাদের একেবারে উচ্চ মাধ্যমিক অর্থাৎ 12-এ যখন তোমরা উঠবে, সেখানে তোমাদের যে থার্ড সেমিস্টার অর্থাৎ 12-এর যেটা ফার্স্ট সেমিস্টার যেটা, সেটা হচ্ছে 1.5 ঘন্টা, কিন্তু একেবারে শেষ যেটা তোমরা দেবে সেটা কিন্তু 2 ঘন্টা সময় পাবে। হলো। এবারে এই কোয়েশ্চেন টাইপটা এখানে কীরকম কোয়েশ্চেন টাইপ না, এখানে কিন্তু কোয়েশ্চেন টাইপ এসএকিউ এবং ব্রড কোয়েশ্চেন যেটা আমরা দিয়ে আছি, এবং রাইটিং আছে, গ্রামার ও এসএকিউর মধ্যেও যদি ধরি, মানে সমস্ত আমরা লিখতে হবে। এটা যেরকম এমসিকিউ আমরা লেখার দরকার নেই, এটা কিন্তু তোমাদেরকে লিখে যেটা তোমরা 9 মাধ্যমিক যেরকম দিয়েছো সেইভাবে। তাহলে এবারে আমরা চলো নাম্বার যে ভাগটা, টপিকগুলো এখানেও একই, prose, verse, rapid reader, textual grammar, writing, মানে এখানে রিডিং কম্প্রিহেন্সের জায়গায় এখানে তোমাদের এসে দাঁড়ালো হচ্ছে রাইটিং। এইবারে এইখানে তোমাদের হচ্ছে নাম্বার বিভাজনটা দেখে নাও, ভালো করে একটু মন দিয়ে শুনবে, কটা কোয়েশ্চেন তার মধ্যে কটা করতে হবে এবং কত নাম্বার সেটা দেখে নাও। দেখো প্রোজ সেকশান থেকে তোমাদেরকে দুটো 2 নাম্বারের অর্থাৎ হচ্ছে এসএকিউ দুটো করতে হবে, 2 নাম্বারের অর্থাৎ 2 নাম্বারের দুটো করতে হবে, অর্থাৎ 4 নাম্বার থাকবে এসএকিউ থেকে। এবং কটা এখানে দেওয়া থাকবে, এখানে তোমাদের যে মানে প্রোজের সংখ্যাটা সম্ভবত 4টে, অর্থাৎ কোয়েশ্চেন থাকবে 4টে, 4টা কোয়েশ্চেন থাকবে, তার মধ্যে তোমাদেরকে লিখতে হবে দুটো এবং নাম্বার 2 নাম্বার করে 4 নাম্বার। এবারে এখান থেকে ব্রড কোয়েশ্চেন তোমাদেরকে একটাই লিখতে হবে, ব্রড কোয়েশ্চেন তোমাদেরকে একটাই লিখতে হবে, যার নাম্বারটা থাকবে 6 নাম্বার।
অর্থাৎ এখানে যে এই একটা কোশ্চেন করতে হবে তার জন্য কিন্তু তিনটা থাকবে অপশান, অর্থাৎ তিনটের একটা করতে হবে। এসএ কিউতে চারটের দুটো করতে হবে, ব্রড কোশ্চেনে তিনটের একটা করতে হবে। অর্থাৎ এই জায়গা থেকে প্রোজ সেকশান থেকে তোমাদের টোটাল নাম্বার হচ্ছে কত? 10। এবারে চলো ভার্সে। ভার্সেও সেম একই রকম, দুটো কোশ্চেন 2 নাম্বার করে 4, এখানেও তোমাদের একই রকম 4টার থাকবে, তার মধ্যে দুটো করতে হবে, সেটা 4 নাম্বার, 2 দুগুণে 4। এবং ব্রড কোশ্চেন এখানেও তোমাদেরকে একটাই করতে হবে, সেটারও নাম্বার থাকবে 6 নাম্বারের একটাই বড় প্রশ্ন করতে হবে। কিন্তু এইখানে যেটা প্রোজের ক্ষেত্রে তোমরা তিনটার দুটো করতে হবে, এখানে কিন্তু দুটোর হচ্ছে তিনটার একটা করতে হবে, এখানে কিন্তু দুটোর একটা করতে হবে। অর্থাৎ এখানে তিনটার একটা লিখতে হবে, এখানে কিন্তু মানে ভার্সের অর্থাৎ পোয়েমের ক্ষেত্রে দুটোর একটা লিখতে হবে। টোটাল নাম্বারটা কিন্তু তোমাদের সেই এখানেও হচ্ছে 10 নাম্বার। এইবারে আসি র্যাপিড রিডার। র্যাপিড রিডারে তোমাদের শুধুমাত্র একটাই ব্রড কোশ্চেন, এখানে কোনো এসএ কিউ থাকবে না, একটাই ব্রড কোশ্চেন এখান থেকে হবে, সেটা 5 নাম্বারের, একটাই ব্রড কোশ্চেন সেটা হবে 5 নাম্বারের। এবারে হচ্ছে টেক্সচুয়াল গ্রামার। টেক্সচুয়াল গ্রামারটা কত নাম্বারে তোমাদের হবে দেখো, এইখানে তোমাদের ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স ভালো করে একটু দেখবে, ট্রান্সফরমেশন অফ যে সেন্টেন্স সেটা বা অর এরর কারেকশান, টেক্সচুয়ালি সব, এর মানে ভালো করে টেক্সটগুলো পড়তে হবে, যে কোনো একটা করতে হবে, যে কোনো একটা করবে সেটা একটার থেকেই একটাই করে থাকবে, সেটা 2 নাম্বারের, অর্থাৎ টোটাল এখান থেকে তোমরা 2 পাবে, বা দুটো 1 নাম্বারের থাকবে 2 পাবে। এটা হলো। এবারে আর একটা আর হচ্ছে বিভিন্ন যে সেকশানগুলো আছে, voice change, narration change, article preposition, এইরকম হাফ নাম্বারের 6টা থাকবে, টোটাল এখান থেকে 3, অর্থাৎ গ্রামার সেকশানটা থেকে তোমরা টোটাল নাম্বারটা হচ্ছে তোমাদের 5 গ্রামার সেকশান থেকে। এবারে আসি রাইটিং। রাইটিংয়ে তোমাদের হয় তোমাদেরকে প্যারাগ্রাফ লিখতে হবে, প্যারাগ্রাফ লিখতে হবে যেটা তোমরা 9-10-এ করে এসেছো, অর প্যারাগ্রাফ 150 ওয়ার্ডের লিখতে হবে, অর অথবা দুটো জিনিস লিখতে হবে তোমাদেরকে। যদি এক প্যারাগ্রাফ লেখো একটা রাইটিংয়েই হবে, নাহলে যদি একটু ছোট লেখা হবে কিন্তু দুটো রাইটিং তখন লিখতে হবে। সেটা একটা হচ্ছে ফর্মাল লেটার, সেটাই থাকবে 5 নাম্বার, সেটা হচ্ছে 75 ওয়ার্ডের, ওয়ার্ডটা 75। আর একটা একই সঙ্গে এর সঙ্গে আর একটা তোমাদেরকে লিখতে হবে, সেটা হচ্ছে ইভেন্ট রিপোর্ট, ইভেন্ট রিপোর্ট, সেটাও 5 নাম্বার, এটাও ওয়ার্ড হচ্ছে 75 লিমিট। অর্থাৎ রাইটিং সেকশান থেকে তোমরা যদি প্যারাগ্রাফ লেখো তাহলে 10 নাম্বারেরই একটাই, আর যদি এটা না করো এই দুটো লিখতে চাও তাহলে 5 5 করে 10, অর্থাৎ প্যারাগ্রাফ সেকশানটা থেকে আমরা টোটাল রাইটিং সেকশানে আমাদের 10। তাহলে টোটাল দেখো কত হলো, 10, 10 20, 10-এ 30, 10-এ 40, অর্থাৎ 40 নাম্বার হলো। তাহলে দেখো সেমেস্টার 1, সেমেস্টার 2, তাহলে এটা 40 নাম্বারের, এটা 40 নাম্বারের হয়ে গেল, 40 40 80 নাম্বার হয়ে গেল। আর আমাদের রয়েছে 20 নাম্বার। এই 20 নাম্বারটা সেটা কিন্তু দুটো সেমিস্টার ধরেই চলবে, সেটা হচ্ছে লিসনিং প্লাস স্পিকিং আর হচ্ছে প্রজেক্ট। এই লিসনিং আর স্পিকিং নিয়ে থাকবে 5 5 প্লাস 5 সমান 10, আর এই প্রজেক্টের জন্য থাকবে 10, টোটাল 20, অর্থাৎ 80 80 40 40 80 90 100, টোটাল এই 100 নাম্বারের পরীক্ষাটা কিন্তু তোমাদের হবে। এবারে চলো আমরা দেখে নেই যে সিলেবাসটা কী কী প্রোজ, কী কী হচ্ছে ভার্স, কী কী র্যাপিড রিডারের কোনটা হচ্ছে সেমিস্টার 1, কোনটা সেমিস্টার 2-তে কী ধরনের রাইটিং, সেগুলো নিয়ে একটু আলোচনা করি। সেমিস্টার 1-এ যে প্রোজ তোমাদের তিনটে থাকবে, An Astrologer's Day, the Swami and Mother, Worship Amarnath. এই দুটো একই বই থেকে নেওয়া হয়েছে, সিস্টার নিবেদিতার লেখা স্বামী বিবেকানন্দ সম্পর্কে। আর এইটা হচ্ছে অ্যান অ্যাস্ট্রোলজার্স ডে, এটা নিয়ে মানে যে লেখকটা তোমরা সবাই একে চিনো, আর কে নারায়ণের লেখা। এইখান থেকে যে এমসিকিউগুলো আসবে মাথায় রাখবে, এটারও একটা বলে দিয়েছে কীরকম আসবে। এটা থেকে 4টা এমসিকিউ, এটা থেকে 3টা এমসিকিউ, এটা থেকে 3টা, যে টোটাল যে 10 নাম্বার প্রোজ সেকশান থেকে আসবে এইভাবে, এটা থেকে 4টা এমসিকিউ, এটা থেকে 3টে, এদিকে এটা থেকে 3টা। ভার্সে যে কম্পোস্ট আপন ওয়েস্টমিনিস্টার ব্রিজ, এটা তোমাদের মানে পুরনো যে সিলেবাসটা সেটাতে ছিল, এইমাত্র এইটাই কেবলমাত্র কবিতাটি রেখেছে।
ব্যাঙ্গল সেলার আর হচ্ছে সেকেন্ড কামিং। এই তিনটে যে ভার্স আছে, এই তিনটে ভার্সে একই রকম। প্রথম ভার্সটা যে ওয়েস্টমিনস্টার ব্রিজ, এটা থেকে 4টে এমসিকিউ, দ্বিতীয়টা ব্যাঙ্গল সেলার থেকে আসবে 3টে এমসিকিউ, আর এটা থেকে আসবে the second coming থেকে 3টে এমসিকিউ। টোটাল এখানেও তোমাদের এইভাবে 10 number. Rapid reader, Macbeth, Othello, As You Like It, এটা র্যাপিড রিডারে তোমরা পেয়ে যাবে। এটা অবশ্যই এটা নিয়ে পড়া তোমরা শুরু করতেই পারো। এটাতেও একই রকম, প্রথমটা থেকে 4টে, দ্বিতীয়টা ওথেলো থেকে 3 নাম্বারের এসএকিউ, আর অ্যাজ you like it থেকে 3 নাম্বারের এসএকিউ, টোটাল 10 নাম্বারের এমসিকিউ, মানে এমসিকিউ আসবে এখান থেকে। গ্রামার, সব ধরনের গ্রামার, টেক্সচুয়াল সেটা ভয়েস, ন্যারেশান, না সেন্টেন্স পরিবর্তন, আর্টিকেল প্রিপোজিশন, আর্টিকেল প্রিপোজিশনগুলো এই যে টেক্সটগুলো না, এই টেক্সটগুলো ভালো করে পড়বে, বিশেষ করে প্রোজ সেকশানগুলো, ওখান থেকে আর্টিকেল প্রিপোজিশন দিয়ে দিবে। অর্থাৎ এই নিয়ে 10 20 10-এ 30, গ্রামার আর একটা কম্প্রিহেনশন টেক্সট বলছি সেটা থেকে 5, এ নিয়ে 40 নাম্বার। এইবারে সেমেস্টার 2-তে তোমরা যখন যাচ্ছ সেখানে কিন্তু তোমরা পাচ্ছ চারটে প্রোজ, চারটে প্রোজ পাচ্ছ। The Garden Party, Alias Jimmy Valentine, of Studies R Nobel lecture. এই যে চারটা থেকে কিভাবে প্রশ্ন আসবে এমসিকিউ, এসএকিউ আর হচ্ছে ব্রড কোয়েশ্চেন, আমি বলেছি যে দুটো এসএকিউ আসবে, থাকবে প্রতিটা থেকে একটা করে, কিন্তু করতে হবে তোমাদেরকে দুটো, 2 নাম্বার করে থাকবে, টোটাল 4 নাম্বার। এটা হচ্ছে এসএকিউ, বলেছি এটা আমি আগেও। আর এই চারটের মধ্যে চারটে থেকে একটাই মানে ব্রড কোশ্চেন আসবে, সেটা 6 নাম্বারের। কিন্তু এখানে এই যে চারটের মধ্যে তিনটা থেকে, মানে তিনটা থেকে তোমাদেরকে কিন্তু দিবে ব্রড কোয়েশ্চেন। চারটা থেকেই, চারটা আগে যেটা সিলেবাসে ছিল চারটা থেকে চারটেই দিত, তার মধ্যে লিখতে হতো একটা বা দুটো। এখানে কিন্তু চারটের মধ্যে তিনটে থাকবে, তিনটে থেকে দিবে, তার মধ্যে একটা লিখতে হবে। ভার্স সেকশানে কেবলমাত্র দুটো এখানে ভার্স আছে, বেশি নেই। My Last Duchess and Still I Rise. এখান থেকেও আমি বলেছি যে এখান থেকেও দুটো আসবে এসএকিউ, তবে এখানে কিন্তু এখানেও চারটের মধ্যে মানে প্রতিটা থেকে দুটো করে, এর দুটো এসএকিউ দিবে, এখান থেকে দুটো এসএকিউ দিবে, তার মধ্যে তোমাকে দুটো করতে হবে 4 নাম্বার। আর দুটো থেকেই একটা করে ব্রড কোয়েশ্চেন পড়বে, কিন্তু তোমাদেরকে করতে হবে একটা, অর্থাৎ দুটো পড়বে, তার মধ্যে তোমাদেরকে একটা করতে হবে। বোঝা গেল যে এসএকিউর ক্ষেত্রে ভার্স সেকশন থেকে প্রত্যেকটা থেকে দুটো করে থাকবে, আর ব্রড কোয়েশ্চেনের ক্ষেত্রে একটা করে থাকবে, অর্থাৎ দুটোর একটা করতে হবে। এবারে র্যাপিড রিডার, এই তিনটে থেকেই তিনটে থেকেই তোমাদের টোটাল একটাই করতে হবে, তিনটে থেকেই তিনটে তোমাদেরকে হচ্ছে ব্রড কোয়েশ্চেন দেবে, তার মধ্যে একটা করতে হবে। তিনটে থেকেই পাবে একটা করে। এখানে হচ্ছে র্যাপিড রিডারে তোমরা পাবে the ghost Brahman, a ghostly wife R the man who wish to be perfect. এই তিনটা র্যাপিড রিডারে তোমরা পাবে, তার মধ্যে তোমাদের একটাই এখান থেকে তোমাদের ব্রড কোয়েশ্চেন পড়বে, সেটা 5 নাম্বার। অবশ্যই তিনটা থেকে তিনটা থাকবে, তার মধ্যে একটা লিখতে হবে। এই হচ্ছে টোটাল সেমেস্টার যে পদ্ধতিটা এবং সিলেবাসটা টোটাল নাম্বার বিভাজন অনুযায়ী আমি আলোচনা করলাম। অবশ্যই তোমরা ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটু শেয়ার করে নেবে, তারাও উপকৃত হবে।